ওপেনিং এসে আমার খুবই ভালো লাগছে আপনাদেরকে দেখে অনেক ভালো লাগছে বুঝতে পারছি সবাই আসলে চাচ্ছেন প্রপারভাবে জানতে সবার ক্যামেরাতে আমরা আসি আমরা আসবো কিন্তু ওপেনিংটা হয়ে গেছে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ আর যেটা প্রশ্ন করলেন যে তাদের কালেকশন কেমন আমি পেজে দেখেছি আমি আজকে পড়েও আছি আপনারা আসেন রমজান চলছে ঈদ চলছে ঈদে যারা বোরখা পড়তে চান তারা আসেন দেখেন আই হোপ ভালো লাগবে এই তো আর ভালোই লাগছে পাশের দিদি আছে সুন্দরী নাজাত আসলে আমার কাছে মনে হয় যারা একটু মানে আমি আমি যে কয়টা ঢুকতে ঢুকতে দেখলাম আমার কাছে মনে হয়েছে একটু ফ্যাশনেবল একটু কমফোর্টেবল একটু পার্টি ওয়ার বোরখা যারা পড়তে চান তারা একবার এসে অবশ্যই ঘুরে যেতে পারেন ভালোই আছে আমি কালেকশন ভালোই দেখেছি বেশ ভালোই দেখেছি আমাকে বোরখায় দেখা যাচ্ছে না না আজকে বোরখায় প্রথম দেখা যায় নাই বিষয়টা হচ্ছে যে সব জিনিসের একটা প্র্যাকটিস থাকে তা আমার ভালো লাগছে আমি এই জন্য এনজয়ডেব আমি এখন আসলে এটা নিয়ে আর কি বলবো এতবার আপনার এটা এই বিষয়ে প্রশ্ন করেন আমি বোরখার শোরুমে এসেছি এর মানে আমি কিছুদিন আগে একটা ওয়েস্টার্ন শোরুমেও গিয়েছি সেটা আমার ছোট বোনের ছিল আজকে আমরা বোরখার একটা শোরুমে আছি কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে নারী যে পোশাকে কমফোর্টেবল তাকে সেই পোশাকই পরা উচিত আমার কাছে ভালো লাগছে আর যারা বোরখা পছন্দ করেন যারা একটু কমফোর্টেবল একটু আমার কাছে একটু ঢিলা ঢালা পোশাক সবসময় ভালো লাগে সো আমি একটু আমি আমি কেন যেন কমফোর্টেবল হয়ে গেছি আমার ভালোই লাগে আমার খারাপ লাগে না সো আমি বলবো যে যারা মানে মেয়েরা আছে নারীরা আছে যার যা ইচ্ছে পড়েন আপনাদের ইচ্ছে আপনাদের কমফোর্ট জোন আপনাদের ব্যক্তিগত ব্যাপার আমার এই লিবাস এটা আমার ব্যক্তিগত ব্যাপার প্লিজ আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনারা কেউ আর এটা নিয়ে কোয়েশ্চেন করেন আমি বিরক্ত কতবার বলবো আমি ওমরা থেকে আসার পর থেকে আমি একটু আগে এদিকে বলতেছিলাম যে কোনো জিনিস যদি চল্লিশ দিন টানা প্র্যাক্স মানে করা হয় সেটা প্র্যাকটিস হয়ে যায় এরপরে না সেটার মানে কমফোর্টেবলি হয়ে যায় সেটার ইচ্ছাও করে না যে আচ্ছা ঠিক আছে এত মানুষের সামনে আমি যদি এখন মানে আগে যেভাবে আসতাম সেভাবে আমার আসলে আসতে ইচ্ছা হচ্ছে না এখন এই জন্য আসতেছি না বাট এটা আপনারা কিছু মানুষ আসলে এটাকে এমনভাবে দেখাচ্ছে কেন পোট্রে করছে আই হ্যাভ নো আইডিয়া কিন্তু আমি আসলে আমার ভালো লাগছে এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার আগে তো ধরো সুন্দরও নামটা আমি ছিলাম হয়তো ভাই আপুর নেবির নাম বা তাদের কারো নাম পরে বললো না এটা রমজান মাসে আসলে ওপেন করা হয়েছিল এবং মানে নাজাত হচ্ছে লাস্ট দশ রোজার যেই সময়টা সেটাকে নাজাতের মানে রোজা বলা হয় সেই সময় তারা এই তাদের শোরুমটা আসলে দেখতে দিচ্ছেন কই আপনার এখন এটা শেষ করে আমি ভিতরে গিয়ে ভাই আমার ভালো লাগে নারী দিবসে আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন আপনারা এসেছেন আপনারা জানেন যে আমি নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি এবং নারী দিবসে আমরা যারা আমাদের যে টিম মেম্বার আমরা একটা গেট টুগেদার মানে ইফতারের একটা প্ল্যান করছি এবং সব নারীকে বলতে চাই আসলে ঘরে বসে ওই গিবত করে কোনো লাভ নাই বা কোনো কিছু করে লাভ নাই কাজ করেন সেটা যে কোনো কাজ আপনি ঘরে বসে সেটা করতে চাইলে সেটাও করতে পারবেন মানে কাজে কোনো বাধা নেই খালি মস্তিষ্ক শয়তানের বাসা তাই কোনো নারীর উচিত না চুপচাপ বসে থাকা যে রান্নাবান্না করবো ঘর দেখব রান্নাবান্না ঘর দেখাও একটা কাজ কিন্তু তার পাশাপাশি যদি সেটাকে প্রফেশনও বানানো যায় একটা প্রফেশন প্রত্যেকটা নারী থাকা উচিত আর যারা মানে মা মানে আমার মা হাউসওয়াইফ আর ওয়াইফ অনেক বড় একটা জব যারা হাউসওয়াইফ তারা ওই জবটা প্রপার করেন মানে অন্যের গিপদ থেকে দূরে থাকেন সবাইকে বলছে এটা নারী পুরুষ সবার জন্য আর নারী দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমরা আসলে নারীদেরকে নিয়ে কাজ করতে চাই ভালো কিছু করতে চাই আপনারা সবাই ভালোভাবে আমাদের পাশে থাকবেন এটাই আশা করছি